অত্র আটিয়া ঐতিহ্যবাহী আটিয়া জামে মসজিদের ইমাম ও খতিব।
আসসালামু আলাইকুম, Canvas of Traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী আতিয়া মসজিদ নিয়ে। আতিয়া মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় অবস্থিত একটি প্রাচীন ঐতিহাসিক মসজিদ, যা বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। টাঙ্গাইল শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রাম। এই গ্রামের লৌহজং নদীর পূর্ব পারে অবস্থিত আতিয়া মসজিদ। লাল ইটে তৈরি এই মসজিদের স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার। মসজিদটি মূলত বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট। এছাড়া পূর্ব দিকে অপেক্ষাকৃত ছোট তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকার বারান্দা রয়েছে। বারান্দা থেকে মসজিদে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। মসজিদের কিবলা দেয়ালে রয়েছে তিনটি অলঙ্কৃত মেহরাব। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দেয়ালে রয়েছে চমৎকার সব পোড়ামাটির নকশা। দর্শক, চলে এলাম আতিয়া মসজিদে। এ পর্যায়ে আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদের গেট। আতিয়া জামে মসজিদ প্রতিষ্ঠিত হয় ষোলোশো নয় সালে। মসজিদটি মূলত বর্গাকৃতির এক গম্বুজ বিশিষ্ট, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। পাশেই রয়েছে মসজিদের দৃষ্টিনন্দন অজুখানা, যেটি মসজিদ কমিটি নিজেরাই তৈরি করেছেন। লাল ইটে তৈরি এই মসজিদটির স্থাপত্য শৈলী অত্যন্ত চমৎকার। আপনারা যে প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছেন এই রকমই পুরো আতিয়া জামে মসজিদের তিনটি প্রবেশদ্বার রয়েছে এবং অপর পাশে এইরকম আরও তিনটি প্রবেশদ্বার রয়েছে। আতিয়া মসজিদ ঘুরতে ঘুরতে মসজিদের ইমাম ও খতিবের সাথে দেখা হলো। উনি জানালেন মসজিদটি যে মানের সে মানের সংস্কার নাকি হচ্ছে না।
ইউনিয়ন। আমি অত্র আটিয়া ঐতিহ্যবাহী আটিয়া জামে মসজিদের ইমাম ও খতিব। তো আমি এই মসজিদের ইমাম ও খতিব হতে পেরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, কারণ ইতিহাসের মানচিত্রে এই মসজিদটা আছে।
মুঘল সাম্রাজ্যের আমলে, মুঘল সাম্রাজ্যের এরও অনেক আগে এই মসজিদটা করা। প্রায় এই মসজিদটার বয়স হলো প্রায় সোয়া চারশো বছর। তো এই মসজিদটা যে মানের, এর আগেও বাংলাদেশ মুদ্রার মধ্যে ছিল, দশ টাকা মুদ্রার মধ্যে ছিল। আবার আমি এই অত্র এলাকা এবং পর্যটনদের পক্ষ থেকে মসজিদের ইমাম হয়ে সরকারের কাছে দরখাস্ত জানাই এই মসজিদটা যেন আবার বাংলাদেশ যে কোনো এক মুদ্রার মধ্যে দেওয়া হয় এবং এই মসজিদটা যে মানের, সে মানের সংস্কার হয় না। সরকারের নজরদারি দেওয়ার জন্য আপনার মাধ্যমে অনুরোধ করছি, যাতে করে সরকারের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, বিশেষ করে এই মসজিদটা যে তত্ত্ববর্ত বিভাগে সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে, তারা যেন জিনিসটা খেয়াল করেন এবং এটা যথাযথ সংস্কার করার চেষ্টা করেন।
আমরা দেখতে পাচ্ছি একজন মুসল্লি, তিনি মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছেন। সুলতানি ও মুঘল এই দুই আমলেরই স্থাপত্য রীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদের নির্মাণ শৈলীতে। রয়েছে দৃষ্টিনন্দন টেরাকোটার কাজ। মসজিদটি অনেকদিন হয়ে যাওয়াতে টেরাকোটাগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। সুলতানি ও মুঘল আমলের টেরাকোটাগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যে প্রবেশদ্বারটি দেখতে পাচ্ছেন, যেদিক দিয়ে প্রবেশ করা হচ্ছে আবার সোজা বের হয়ে যাওয়ারও রাস্তা রয়েছে। যেহেতু মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন সেই গম্বুজের ভিতরের অংশ, কি দৃষ্টিনন্দন কারুকার্য। এ পর্যায়ে মসজিদে প্রবেশ করেই আমরা মেহরাবের দিকে তাকালাম, কি দৃষ্টিনন্দন কারুকার্য। প্রতিটি ওয়ালে দেয়ালে যেখানেই তাকাচ্ছি শুধু টেরাকোটার চিহ্ন। সুলতানি আমল ও মুঘল আমলের স্মৃতিচিহ্ন বহন করে চলেছে এই আটিয়া ঐতিহ্যবাহী জামে মসজিদ। লাল ইট দ্বারা নির্মিত এই মসজিদটি আকারে বেশ ছোট, মাত্র আঠারো দশমিক উনত্রিশ মিটার উনষাট ফুট এবং বারো দশমিক উনিশ মিটার চল্লিশ ফুট এবং দেয়ালের পুরুত্ব দুই দশমিক দুই তিন মিটার সাড়ে সাত ফুট। এর চার কোণে চারটি অষ্টকোণাকৃতির মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজের আকৃতি ধারণ করেছে। সুলতানি ও মুঘল এই দুই আমলেরই স্থাপত্য রীতির সুস্পষ্ট নিদর্শন রয়েছে এই মসজিদের নির্মাণ শৈলীতে। নকশা অসংখ্য ফুলের অলঙ্করণের কারণে আতিয়া মসজিদ বেশ দৃষ্টিনন্দন। এ ধরনের অলঙ্করণ ষোলো শতকে নির্মিত গৌড়ের জাহানিয়া মসজিদ ও কদম রসুল ইমারত পরিলক্ষিত হয়।
এ পর্যায়ে আমরা এক স্থানীয় বাসিন্দার সাথে কথা বলবো। বলেন, এই মসজিদটা কত সালে প্রতিষ্ঠিত?
ষোলোশো নয় সালে।
ষোলোশো নয় সাল। তাহলে কত বছর হলো
জি, চারশো কত বছর হয়? চারশো ষোলো বছর না?
আপনার?
ষোলো বছর। চারশো।
তাহলে আপনারা এই এলাকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ হ্যাঁ, স্থানীয় বাসিন্দা। হুজুর আছেন, হুজুর বলবেন।
আতিয়া মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হচ্ছে এর কুড়ে ঘরের কার্নিশের ন্যায় ধনুক বক্রাকার কার্নিশ, যা সম্পূর্ণরূপে বাংলার গ্রামীণ ঐতিহ্যরূপে পরিগণিত। বস্তুত বাঁশের চালাঘর থেকে ইটের নির্মাণে এ ধরনের উদ্ভাবন শিল্প মানে আকর্ষণীয় বলে বিবেচিত। বাংলাদেশ ব্যাংক প্রথম উনিশশো আটাত্তর সালে দশ টাকার নোটে আতিয়া মসজিদের ছবি চালু করে। এরপর উনিশশো বিরাশি সালেও এই নোটের প্রচ্ছদে আতিয়া মসজিদ স্থান পায়। দর্শক দেখতে পাচ্ছেন দশ টাকার নোটে আতিয়া মসজিদের ছবি। আতিয়া মসজিদের সামনেই রয়েছে বিশাল এক পুকুর। পুকুরের পাশ থেকেই আতিয়া মসজিদের পুরো ভিউটা নেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আতিয়া মসজিদ। টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার আতিয়া মসজিদ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।